কিছুদিন আগে আশির দশকের শেষের দিকে খুব ঘন ঘন কলকাতা যেতাম। দিল্লি বোম্বে কোনোদিন যাওয়া হয়নি, সুযোগ হয়নি, হয়তো পয়সা ছিল না, সেটাও হতে পারে। লম্বা একটা সময় কলকাতায়ও ছিলাম। তখন কলকাতার আমার যারা অমলিন্দ বিশ্বাস বা সনৎ চট্টোপাধ্যায়, আরও এরকম কিছু কিছু সল্ট লেকে কিংবা বাগুইহাটিতে আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন না, রক্তের কোনো সম্পর্ক না, শুধু আমার হৃদ্রতা, আমার আত্মার আত্মীয়। ওরা আমাকে কোনোদিন হোটেলে থাকতে দিত না। আবার যখনই যেতাম আমার জন্য গাড়ি পাঠিয়ে দিয়ে হোটেল থেকে আমার জিনিসপত্র নিয়ে আসতো। আজকের কলকাতা কি অমন? কিন্তু কিছুদিন আগে কালভার সিটিতে পাকিস্তানিরা বেশি, আমার এলাকায় পাকিস্তানি আর বার্মিজ বেশি ছিল। সান্তা মনিকা কলেজে পড়ি, কিন্তু জুতার দোকানে কাজ করি শু সিটিতে। তো তখন আমাকে তো আমার হঠাৎ করে প্রমোশন হলো। তো প্রথম দিকে প্রমোশন হলে একটু ভালো গাড়ি লাগবে, আর অত হঠাৎ করে তো আর পয়সা পাওয়া যায় না, গাড়ি বা কিনবো কোত্থেকে? তখন তো ক্রেডিট ক্রেডিটও অত ভালো ছিল না যে দিলাম আর গাড়ি কিনে নিলাম। তখন ফারজানা নামে একটা পাকিস্তানি ইসমাইলি মেয়ে, সে তার গাড়ি এনে আমাকে দিল। জমশেদ মীর জমশেদ নামে ওর গাড়ি, ওর নতুন গাড়ি টয়োটা ক্যামরি বা কিছু একটা গাড়ি হবে। আমার একটা ভাঙাচুরা গাড়ি ছিল হুন্দাই, খুব একটু ড্রাইভ করলেই গরম হয়ে যায়। তো ওরা দুজনেই আমাকে চাবি দিয়ে বলল যে তোর প্রমোশনটা কন্টিনিউ কর, আর খবরদার গাড়ি নাই এই জন্য প্রমোশন নিবি না, এটা না। ওরা কিন্তু দুজনেই পাকিস্তানি ছিল। আজকের পাকিস্তান কি তেমন আছে? পূর্ব পাকিস্তানই পশ্চিম পাকিস্তান দুটো দেশ। হঠাৎ করে পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান যুদ্ধ লাগা শুরু হয়ে গেল। পূর্ব পাকিস্তানে উর্দু স্পিকিং যারা, তাদের মধ্যে একটা জুলুম শুরু হয়ে গেল। আবার অন্যদিকে পশ্চিম পাকিস্তানে যারা বাঙালি তাদের দিকে জুলুম শুরু হয়ে গেল। এর মধ্যে মনে আছে আমার বাবা, আমার আব্বা কিছু কিছু উর্দু স্পিকিং ইস্ট পাকিস্তানে থাকা যারা, ওদেরকে ওই যে ভুরুঙ্গামারি, পাটেশ্বরী, নাগেশ্বরীর ওই দিক দিয়ে পার করে গরু গাড়িতে করে নিয়ে বোরখা পরায় দিয়ে ওদেরকে ইন্ডিয়া হয়ে পাকিস্তানে যাওয়ার ব্যবস্থা করে দিল। এখন যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে সবাই বলতো রাজাকার। আসলে তাই না?
আপনাদের খাজা মর্তুজ একদিন খুব ছোট ছিল, অনেক ছোট। তখন স্টুডেন্ট হিসেবে রমা রাওলাট সাহিত্য সেমিনারে রবীন্দ্র সদনে গেছিল কলকাতায়। কলকাতার লোকজন তাকে ধরে, কোথায় আছো, হোটেলে থাকবা কেন, তুমি স্টুডেন্ট মানুষ, আমাদের বাসায় থাকবা, আমাদের বাসায় থাকবা। তারপরে আমাকে ওরা নিয়ে গেল ওদের বাসায়। এখনকার কলকাতা বা এখনকার বাংলাদেশিরা এটাকে কি বলবে? খুব ঘন ঘন কলকাতা যেতাম। তো আমাকে আমার এক চিত্রনায়িকা টিনা বলল, তুই এক কাজ কর, কিছু কিছু জিনিস কিন, কিনে নিয়ে যে বাংলাদেশে বিক্রি করবি, তাহলে তোর একটু পয়সা ইনকাম হবে। তা আমি কলকাতা যেতাম আর বাজার করে নিয়ে আসতাম, ওই কিনে নিত, ওর বন্ধুবান্ধব নিত, আমাদের ভাবি, আমাদের আপা, এরা সেটা ওদের আমার কাছ থেকে নিত। ওইভাবে শুরু হলো আমার বাস্তবতা পয়সা ইনকাম করার। বিশ্বাস করুন, ফেসবুক করি বা ইউটিউবে ভিডিও ছাড়ি পয়সার জন্য না, কোথাও মনিটাইজ করিনি, বিশ্বাস করুন। তবু চাই আমার এই অ্যাকাউন্টগুলো আরও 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 বড় হোক, আরও বেশি করে সাবস্ক্রাইব করেন, বেশি করে শেয়ার করেন, লাইক দেন, পয়সা কামানোর জন্য না। এই বয়সে একটু ভালো থাকা, দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য আপনাদের সহযোগিতা আমার কাম্য।